আমরা সবাই জীবনে কম বেশি বহুবার আঘাতপ্রাপ্ত হয়েছি। আমিও হয়েছি, তুমিও হয়েছ। কি বন্ধু, আমি ঠিক বলছি তো? নিশ্চয়ই ঠিক বলছি। হ্যাঁ, আমরা সবাই জীবনে আঘাতপ্রাপ্ত হয়েছি, ইভেন এখনও হই। তবে হ্যাঁ, আমি কিন্তু আজ যে আঘাতের কথা বলতে চলেছি সেটা কোনো ফিজিক্যাল আঘাত নয়। আমি আজ মেন্টাল আঘাতের কথা বলতে চলেছি, যে আঘাতের ফলে আমরা হতাশ হয়ে ভেঙে পড়ি, একেবারে শেষ হয়ে যায় ভেতর থেকে। কিন্তু আমরা জানিও না যে ওই আঘাতের উল্টো দিকটা আসলেই কার্যকারী আমাদের জন্য। চলো আজ সেই দিকের কথাই তোমাদেরকে বলবো। শুধু একটাই রিকোয়েস্ট, দয়া করে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আচ্ছা, আমাদের সমাজে এমন বহু মানুষ আছে যাদের কাছে চুন থেকে পান খসলেই তারা শুধুমাত্র নিজেদের কথার মাধ্যমে একেবারে তীরের মতো সরাসরি আমাদের হৃদয়ে গিয়ে আঘাত করে, আর সেই আঘাতের ফলে পাওয়া ক্ষত চিরকাল আমাদের মনের ভিতরে থেকে যায়। আর সেই ক্ষতের ব্যথাতে আমরা জর্জরিত হয়ে ধীরে ধীরে মানসিকভাবে শেষ হয়ে যায়। মাঝে মাঝে তাদের সেই কথার আঘাত সহ্য করতে না পেরে জবাব দিই ঠিকই, কিন্তু তাতে ওইসব মানুষগুলো মোটেই শোধরায় না, বরং নেক্সট টাইমেও কিভাবে তোমাকে আরও আঘাত করা যায় ওরা সেই সুযোগটাই খুঁজতে থাকে। কিন্তু ওরা এটা জানে না যে ওদের করা ওই আঘাতের পজিটিভ দিককে কাজে লাগিয়ে তুমি নিজেকে না থামিয়ে রেখে, নিজেকে হতাশার অন্ধকারে ঠেলে না দিয়ে, বরং নিজেকে আরও শক্তিশালীভাবে গড়ে তুলে নিজের স্বপ্ন পূরণ করে নিজের পায়ে দাঁড়িয়ে ওদেরকেই একদিন পাল্টা আঘাত করতে পারো। কি বন্ধু, তুমি অবাক হচ্ছ তো আমার কথা শুনে? হ্যাঁ বন্ধু, আমি ঠিকই বলছি। আজ যে বা যারা তোমাকে আঘাত করছে, তোমার পরিবারকে আঘাত করছে, তোমার ব্যর্থতাকে নিয়ে হাসাহাসি করছে, যারা ধরেই নিয়েছে তোমার দ্বারা কিছুই হবে না, তাদেরকেই একদিন তোমাকে করা তাদের সেই আঘাত দিয়ে তুমি পাল্টা আঘাত করবে।
আজ ওরা যা করছে করতে দাও, মনে রেখো ব্যর্থতার পরে সফলতার আগুনে প্রথম ঘি শত্রুরাই ঢেলে দেয়। মানে আমি এটাই বলছি যে ওরা যতই তোমাকে আঘাত করবে, তুমি তত নিজেকে সফল করার জন্য উন্মাদ হয়ে উঠবে। কারণ একটা কথা জানো তো, লোহাকে যত আঘাত করা যায় সে তত বেশি শক্তিশালী হয়। বন্ধু, সফলতা পাবার আনন্দ কোথায় জানো? যখন তুমি বারবার ব্যর্থ হবে আর সবাই তোমাকে নিয়ে হাসাহাসি করবে, ঠিক ওই সময়েও নিজেকে ভরসা করে ঈশ্বরকে সহায় রেখে যদি নিজের কাজে ফোকাস করতে পারো, তাহলে দিন শেষে যে সফলতাটা তুমি পাবে, বিশ্বাস করো তার আনন্দ পৃথিবীর সব টাকা পয়সা সুখ এক জায়গায় করলেও পাওয়া যাবে না। তাই বন্ধু, জীবনে যতই আঘাত আসুক কখনো ভেঙে পড়ো না, বরং ওই আঘাতকে কাজে লাগিয়ে নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে ওই মানুষগুলো তোমার সামনে মাথা উঁচু করে না দাঁড়াতে পারে, যারা তোমার খারাপ সময়ে তোমাকে শুধু আঘাত করে গেছে। Sediner Kathaর পক্ষ থেকে তোমার একজন ভালো বন্ধু হিসেবে বলছি, আরও এগিয়ে চলো জীবনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও আর তোমার বন্ধু প্রিয়জনদেরকে ভিডিওটি শেয়ার করে দিও। চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে Sediner Kathaর পাশে থেকে। এমন অনেক motivationalvideo এই চ্যানেলে দেওয়া আছে, সেগুলো অবশ্যই দেখে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, লাভ you all.